হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, খুব সহজ ও সাধারণ একটি রেসিপি আজকে তোমাদেরকে শেয়ার করব, আলু দিয়ে ডিম ঝোল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে সেদ্ধ ডিম নিয়ে ডিমের চারদিকে একটু করে কাট লাগিয়ে নিয়েছি। এখানে 2 চা চামচ গোটা জিরে, একটু করে আদা, কয়েকটি রসুনের কোয়া আর পেঁয়াজ বেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো হালকা করে বেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নিলাম। এরপর সেদ্ধ ডিমগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এরপর ডিমের মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে ডিম হালকা করে ভেজে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। ডিম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। ডিম নামিয়ে নিয়েছি। এখানে দুটি মাঝারি মাপের আলু সেদ্ধ করে হাত দিয়ে হালকা ম্যাশ করে নিয়েছি। এবার ডিম ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ কুচি। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে লেটার দিয়ে আসবে। এবার এখানে আদা, জিরে, পেঁয়াজ আর রসুন যে বেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এবার এখানে হাফ চা চামচের মতো লাল ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, আর তোমরা কেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দেবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে সেদ্ধ করে হালকা ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি খুবই সাধারণভাবে রান্না তোমাদেরকে শেয়ার করি। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার মশলা সহ আলু খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিট মতো জাল করে নেব। Please please বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মশলা সহ আলু খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তোমরা কেমন ঝোল খেতে পছন্দ করো সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এবার নেড়ে নিয়ে 3 মিনিট হাই আঁচে জাল করে নেব।
3 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আলু দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। খুবই সাধারণ একটি রান্না আর খেতে হবে অসাধারণ। এবার এখানে ধনিয়া পাতা কুচি বা ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার মিডিয়াম টু লো আছে 5 মিনিট মতো জাল করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে সামান্য একটু গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে জাল অফ করে দেবে। আলু দিয়ে ডিমের ঝোল রান্না একদম কমপ্লিট। এই ডিমের রান্নাটা কিন্তু আমি করিনি, আমার ভাইয়ের বউ রান্না করেছে, আমি শুধু ভিডিও করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছে। বন্ধুরা, আলু দিয়ে ডিমের ঝোল রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা। আর রান্নাটা কেমন হলো অবশ্যই জানাতে ভুলবে না। বাই।